ভাই, যে আনারসটা নিয়ে আসছি, আনারস একটা জুস বানাই দেওয়া যাবে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ বানায় দেওয়া যাবে ভাই।
আচ্ছা, আনারসের জুস কি খাইতে মজা লাগে ভাই?
হ্যাঁ ভাই ভালো লাগবে। আজকে একটা স্পেশাল জুস বানিয়ে দিতে পারবো আনারস আর দুধ দিয়ে।
আনারস আর দুধ দিয়ে?
জি ভাই।
কি বলেন, আনারস আর দুধ খেলে সমস্যা হবে না তো?
না ভাই সমস্যা হবে না কোনো।
তো আনারস আর দুধ দিয়ে জুস কত ভাই?
আমাদের আনারস আর দুধ দিয়ে জুস 80 টাকা ভাইয়া।
80 টাকা।
জি
আচ্ছা দর্শক, আজকে আনারস আর দুধ দিয়ে আজকে স্পেশাল একটা জুস খাবো, দেখি কি হয়, একটা বানাই দেন।
ঠিক আছে ভাই, বসেন দিচ্ছি। আমি আনারসটা এখন ছিলে নিচ্ছি, এটাকে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছিলাম। এবার একটু চিনি দেবো, এবারে দেবো দুধ। ভাই
ভাই বুঝলেন কিন্তু ভাই,
ভাই কিছু হবে না, খাইতে পারেন ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, এবার আমরা আইস দেবো। আইসটা দিয়ে দিলাম, আইস ভাঙ্গা শেষ। এবার বরফ দিয়ে দিব। এবার এটাকে ব্লেন্ডার করবো ভাই। আমার দোকানে স্পেশাল জুস তৈরি হয়ে গেছে আনারস আর দুধ দিয়ে। একটু সেকে নিলাম। আনারস আর দুধ দিয়ে জুস তৈরি রেডি হয়ে গেছে ভাই। এই যে ভাই আনারসের জুস রেডি হয়ে গেছে আনারস আর দুধ দিয়ে।
আনারস আর দুধ দিয়ে হচ্ছে জুস রেডি হয়ে গেছে, এখন আমরা খেয়ে দেখবো আসলে এটা।